এই দেখুন ঘোড়া সমুদ্রে নেমে গেছে, দেখুন ঘোড়া সমুদ্রে নেমে, ঘোড়া সমুদ্র, এই দেখুন নেমে গেছে জলের মধ্যে, ও জলের মধ্যেই ছুটবে। ঘোড়া সমুদ্রে নেমে গেছে, দেখুন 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 জলের মধ্যে চলছে ঘোড়া। হ্যাঁ দেখুন সমুদ্রে নেমে গেছে, দেখুন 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 ঘোড়া সমুদ্রে নেমে গেছে, দেখুন।
এখন জোয়ার চলছে,
জোয়ার চলছে না, বড় বড় ঢেউ আসছে, বড় বড় ঢেউ আসছে, দেখেছো কত বড় বড় ঢেউ। ওই দেখো ঘোড়া চলছে সমুদ্রে, দেখুন স্পিড বোট নেমে গেছে, স্পিড বোট নেমে গেছে,
বড় বড় ঢেউ, জোয়ার চলছে এখন। ভেবেছিলাম স্নান করবো, একদম পা ডুবে দিল। দুপুরের পরে স্নান। দেখতে পাওয়া যাচ্ছে তো, কর্তা মশাই আর আমি দুজনে সমুদ্রের ধারে চলে এসেছি। ভেবেছিলাম স্নান করবো, কিন্তু এখন তো জোয়ার চলছে, সেই দুপুরবেলা হলে স্নান করা যাবে। হ্যাঁ, দেখি কি করা যায়, বুঝতে পারছি না এখনো তো। ঢেউগুলো খুব আছড়ে পড়ছে, পাটা সব ভিজিয়ে দিল। দেখো দেখা দেখা বন্ধুদের, সব ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। চলো,
এবার পাগড়া পর্যন্ত এসছে।
হ্যাঁ আরো উঠবে জল। এসো,
ওই দেখো ঘোড়া সমুদ্রে নেমে গেছে, এই দেখো ঘোড়া সমুদ্রে চলছে, ওই দেখো ঘোড়া সমুদ্রে চলছে ঘোড়া,
ভিজিয়ে দিল জুতো, এই দেখো জুতো ভিজিয়ে দিল, সব জুতো ভিজিয়ে দিচ্ছে। এই দেখুন সব জুতো ভিজিয়ে দিল।
জুতো ভিজিয়ে দিচ্ছে, জুতো ভিজিয়ে দিচ্ছে। ওই দেখুন স্পিড বোট, স্পিড বোটে মানুষ ঘুরছে, এখন জোয়ার চলছে, স্পিড বোটে মানুষ ঘুরছে। ওই দেখুন স্পিড বোট চলে গেল, আরেকটা স্পিড বোট এখানে রেডি হয়ে আছে, প্যাসেঞ্জার উঠছে, হ্যাঁ নিয়ে যাবে দর্শনার্থীদের। ওই যে উঠে পড়েছে, এবার স্পিড বোট ছুটবে, এক্ষুনি ছুটবে, স্টার্ট দিবে। ওই দেখুন মাঝ সমুদ্রের দিকে চলে যাচ্ছে, ওই যে স্পিড বোট এবার স্টার্ট দিয়ে দেবে এখনই। এদিকে ঘোড়ার পিঠে উঠে গেছে, ঘোড়ার পিঠে উঠে গেছে, ঘোড়ার সমুদ্রের সাইডে দাঁড়িয়ে আছে, ঘোড়া ছুটবে ঘোড়া। হ্যাঁ এই যে স্পিড বোট, স্পিড বোট চলছে, ওই যে ওই যে ওই যে এই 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 এই, ঢেউগুলো আজকে আজকে পড়ছে। আরে বাপরে, কি বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। ওই চলে গেল স্পিড বোট, ওই চলে গেল স্পিড বোট। এই যে ঢেউগুলো আছড়ে আছড়ে পড়ছে, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। দারুণ দারুণ দারুণ, দারুণ সিনারি, দারুণ সিনারি।
আজকে ভালোই ঠান্ডা বলো, প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা যাকে বলে শীতকালের ঠান্ডা।
প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
এতদিন গরমকালের ঠান্ডা ছিল দুদিন দু তিন দিন, কিন্তু আজকে হচ্ছে শীতকালের ঠান্ডা, উত্তরে হাওয়া দিচ্ছে ভালো। চলো একটু চা খাই, লাল চা বুঝলে, সমুদ্রে বসে বসে চা খাবো।
চলো চলো,
চলো দুজনে। এই যে চা খাচ্ছি, কর্তা গিন্নি দুজনে মিলে চা বিস্কুট,
হ্যাঁ চা খাচ্ছি, চা নিয়ে বসেছি।
বেকারি বিস্কুট নিয়ে এনেছি, লেমন টি, দারুণ লাগছে সকালবেলা।
বেকারি বিস্কুট, চা, লেমন টি।
আজকে আবার সকালে প্রচুর বাস এসছে বিভিন্ন জায়গা থেকে, সব পিকনিক করতে, চড়ুই ভাতি করতে এসছে। আমরা বসে বসে এখানে কর্তা গিন্নি চা খাচ্ছি, আর রোদটা উপভোগ করছি। সত্যি আজকে ঠান্ডা বলে মনে হচ্ছে, আর রোদটা ভালো লাগছে, হাওয়া দিচ্ছে কিন্তু রোদের তাপ আছে।
হ্যাঁ
সঙ্গে থাকো, আবার অনেক কিছু দেখাবো।
দারুণ লাগছে। এটা হচ্ছে দীঘার ঝাউ বাগান,
আর ওদিকে কোথায় কিছু একটা আছে বুঝলি, এই রাস্তা দিয়ে যাচ্ছে। এই রাস্তাটা আমার
ঝাউ গাছেই ভর্তি।
হ্যাঁ না না এদিকটা কি জানি, এটা আমি ভাবছিলাম সেদিন থেকে এটা কি।
প্রচুর ঝাউ গাছ।
বাগানটা ঘুরে ঘুরে দেখছি,
কি সুন্দর ফুলের গাছ দেখেছো? First class. ফুলের চারাগুলো কত সুন্দর। এখানে গৌতম বুদ্ধের মূর্তি, ভগবান বুদ্ধদেব।
সুন্দর লাগে। এই যে এই গাছটা তেঁতুল গাছের মতন দেখো, তেঁতুল পাতার মতন, বুদ্ধের মূর্তিটাও খুব সুন্দর, বলো কি সুন্দর লাগে সকালের দিকে, বেশ ভালো লাগে।
হুম হুম সুন্দর, খুব সুন্দর করে সাজিয়েছে।
চলো
এদিকেও ফুলের গাছ আছে, ফুলের চারা আছে, এদিকেও আছে।
ছোট ছোট ফুলগুলো, গাঁদা ফুল,
এটা খুব, হ্যাঁ খুব সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ সব জায়গায় সব থেকে বড় জিনিস কত শিউলি গাছে এখন ফুল হয়েছে দেখো, এদিকে একটা আছে, ওইদিকে একটা আছে।
হ্যাঁ বাহ, শিউলি কতটুকু নেই, শিউলি ফুল, শিউলি গাছ তাদের। বাহ, খুব সুন্দর জিনিস।
এদিকেও আছে,
ওইদিকেও একটা দেখছি ফুটেছে,
হ্যাঁ ওইদিকেও ফুটেছে।
আমাদের প্রিয় ফুল।
বাগানটা
ওইদিকেও শিউলি ফুল হয়েছে, ছোট্ট একটু গাছ, তাতেই ফুল হয়েছে। সেখানে হয়েছে পুরো চত্বরটা বাগান।
বড় বাগান, বুঝলে, বড়।